আসসালামু আলাইকুম, Jiboner Rong cooking and vlogs থেকে আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। শুরুতেই দেখাই ছোট্ট একটা বেদানা গাছ এবং সুন্দর একটি বেদানা ধরেছে। এটা ছাদ বাগান, ওই বাস এই বাসাতে যে যারা থাকে তাদের ছাদ বাগান। তারা সবাই আর কি বিল্ডিংয়ে একটা অ্যাপার্টমেন্টে যারা থাকে সবাই যার যার মতন একটু একটু করে গাছ লাগিয়েছে এবং যত্ন আপনি করে এই গাছ থেকে ফল এবং সবজি পায় তারা। এখানে ছোট ছোট বাচ্চারা, এখানে একটা পিকনিক হচ্ছে। এত ঝুম বৃষ্টির মধ্যে রান্না বাড়া করা, আসলে এটা হচ্ছে মনের একটা বিষয়। আমার আমরা বিগত অনেক বছর এই অ্যাপার্টমেন্টে ছিলাম। এখানে হচ্ছে বাসা ছেড়ে দিছি, এখান থেকে বাসা ছেড়ে দিয়েছি, আমরা নতুন বাসায় যাব। এখন ছোট ছেলে তার এই যে বন্ধু বান্ধব নিয়ে বলে যে একটা পিকনিক করবে। আসলে পিকনিক করার মতন অবস্থা, যে ঝুম বৃষ্টি হয় আসলে সম্ভব না। তারপর চিন্তা করলাম শর্টকাটে একটা কেনই না পিকনিক করি, কিন্তু আসলে করতে গিয়ে আমি বুঝেছি যে কত ধানে কত চাল, ভয়ঙ্কর হচ্ছে ধোঁয়া, ধোঁয়া আগুন জ্বালানো যাচ্ছিল না। তারপর এক পর্যায়ে অনেক কষ্টের পরে আগুন জ্বালিয়ে এখানে শুধু আমি মুরগির রোস্টটা করেছিলাম, আর কি মোরগ পোলাও যেটা ছিল একটা মেনুতে, মোরগটা করেছিলাম, সব পোলাওটা বাধ্য হয়েই বাসা থেকে করে নিয়ে আসছিলাম। আবার বাচ্চাদের জন্য লটারি খেলার আয়োজন ছিল এখানে, সবার জন্য সেম সেম উপহার ছিল যাতে কেউ খুলে মন খারাপ করতে না পারে। সেম প্রাইস এবং সেম প্রাইস ছিল। এটা ওরা হচ্ছে লটারির মাধ্যমে আগে পরে নির্বাচন করছে। এর মধ্যে হচ্ছে ধোঁয়া ছিল, কি পরিমাণে ধোঁয়া। বাচ্চারা হচ্ছে ছাদে মিটিং রুম আছে না, মিটিং রুমে খাওয়া দাওয়া করেছিল বাচ্চারা, ওখানেই আর কি সবাই মিলে খেলাধুলা আনন্দ উপভোগ করছিল। বাহিরে আমি ওই যে ধোঁয়া বানানোর কাজ করছিলাম এবং একটু রান্না করছিলাম বাধ্যগতভাবে, কিছুই করার ছিল না। ওদের আনন্দ মজা ওরা করছিল, মাঝখান থেকে আমি এটা উপভোগ করতে পারি নাই। যাই হোক আর কি, এটা করা এরা হচ্ছে আর হয়তো এক দেখা হবে, সবাই সবার সাথে দেখা হবে বা হয়। আমার বাচ্চা যায় ওই ফ্ল্যাটে এখনও। আমার ভিডিওটা করতে লেট হয়ে গেছে। এ আমার বাচ্চা লেট হয়ে গেছে যদিও, তারপরেও হচ্ছে আর কি যায়, এখনও যায়। আর এদের সবাই সবার সাথে দেখাও হবে, বাট হ্যাঁ, একসাথে যে ওই একবারে সবাই নামবে উঠবে ওই সময়টা হয়তো আর হবে না। কিন্তু যাই হোক, তারপর ওরা অ্যাপার্টমেন্টের যার যার অ্যাপার্টমেন্ট কেনা, কেউ দূরে যাবে না, হ্যাঁ কেউ ভাড়াটিয়া নেয় দু একজন ছাড়া সবাই আর কি যার যার অ্যাপার্টমেন্টের মালিক হয়তো দূরে যাবে না, পরিচয়টা থাকবে, এর জন্য বলা, এই আর কিছু না। যাই হোক, আমি অনেক কষ্ট করে রান্নাবাড়া করছিলাম। আর আমার ব্লগটি যদি ভালো লাগে বা ওদের আনন্দ উপভোগ যদি সবাই করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানিয়ে যান কেমন হয়েছিল ওদের আনন্দ উপভোগ করা। যাই হোক, এক পর্যায়ে গিয়ে এত বাতাসের মধ্যে প্রচুর বাতাস, প্রচুর রো বৃষ্টি, এর মধ্যে চুলা খুব জোরে জোরেও জ্বলছিল। তা আমি এখানে রোস্ট করার জন্য হুম মশলা সব রেডি করে নিয়ে আসছিলাম যাতে আমার এক এক করে দিতে না হয়। হ্যাঁ, সব রেডি করে নিয়ে বাটিতে করে চলে আসছিলাম। শুধু যেটু যতটুকু না আনলেই নয় অতটুকুই। হুম ফাইনালি আমার মনে হয় যেন আমার মুরগি রান্না কমপ্লিট কমপ্লিট। এখন পোলাওটা রান্না এখানেই করতে চাইছিলাম, যেহেতু চুলায় অনেক তাপ হয়েছিল। তারপর চিন্তা করলাম আবার সত্যি যদি প্রচুর বাতাস আসে তখন ঝামেলা হয়ে যাবে। এটা করতে গিয়েই তো আমার এই যে নাক কিনে চুবানি হয়ে গেল। অনেক কষ্ট করে করেছিলাম, পরে পোলাওটা নিচে গিয়ে করেছিলাম। এখন খাওয়ার পালা, সবাই খাওয়া দাওয়া করবে। এই যে দেখেন সবাই খাওয়া দাওয়া করছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।